তুমি কাপড় গোছাচ্ছ?
ও মা, আপনি বসুন না।
হ্যাঁ বসছি। তোমাকে একটা জরুরি কথা বলতে এলাম।
বলুন।
সজল সজল কারো পাশে শুতে পারে না, তুমি আবার যখন তখন ওকে বিরক্ত করো না। আরেকটা কথা, দেখো খোলাখুলি বলে নেওয়াই ভালো, কি বলো? হ্যাঁ, মানে তোমার বাপের বাড়ির সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক রাখতে পারবে না তুমি। তোমার দাদা আবার একটু বেশি বন বন করে, আবার ওই বন বন করে হুটহাট করে যেন চলে না আসে। ওই যে কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট, তাই বলছিলাম না আসাটাই বোধহয় ভালো।
মা, আপনি আমাকে যত খুশি অপমান করুন, কিন্তু কিন্তু আমার দাদাকে অপমান করবেন না মা। দোহাই আপনার, আমার দাদাকে অপমান করবেন।